বাঘগুলো এই আমাদের এদিকে পাড়ি আসে, ছাগল টাগল গরু খেয়ে নেয়।
তাই এখনো আসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাছুরগুলো মেরে খাবে।
গরু খেয়ে নেয় ওই বাঘগুলো।
মানে হিংস্র।
ওরে বাবা, বড় তো, এত বড়।
তাই দেখ।
হ্যাঁ,
ওই তেল নিয়ে আসবো না, অত দেরি হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। ও দাঁড়াবেন? আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আমি ভাবছি চালাবে না। হ্যাঁ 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 হ্যাঁ,
কলাটা হচ্ছে যে ভিতরে হাত, এই যে সরু গাছটা যে এই হয়েছে তার সেধারে।
দাঁড়াও দাঁড়াও। এই গাছের পেছনে ওই যে চওড়া যে গাছটা
হ্যাঁ ওই, হ্যাঁ ওই চওড়া গাছ, হ্যাঁ হ্যাঁ সেই গাছ একটা না হো সেই ওই যে ডালা টালা গা দেখা যাচ্ছে ওই গাছ।
মোটা, এই তো আমি জুম করলে দেখা যাচ্ছে একদম একদম, এই যে গাছটা। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে নদীর চড়ে লাগানো গাছ। ওই হচ্ছে বড় নদী, আর তার ঠিক পেছনেই রয়েছে লোথিয়ান দ্বীপ।
হয়নি না
আমার লাঠি গেলে আসলি না, নিয়ে দেখলি না, কিছু আমি জোর খেয়া দিচ্ছি।
নিয়ে যাও।
ও সোজা গাং মানে তো ওই ওই সোজা ওই সোজা
হ্যাঁ, না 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 না, আমার জেনে যেদিন মরবো সেদিন আমার মন যাবে।
তা কাকু, এদিকে তোমার ধরো কারোর শরীর টরীর খারাপ হলো, তাহলে কোথায় যাও এদিক থেকে?
ডাইনগর, ডাইনগর হসপিটাল।
সেটা কত দূর এখান থেকে?
হ্যাঁ, এখান থেকে প্রায় সাত আট কিলোমিটার, দশ কিলোমিটার।
বাবা, তাহলে তো রাত বিরতে কিছু হলে তো
এই যে এই টিউবওয়েল আছে, জল নেই। দেখে টিপলেও জল আসবে না আর কিছু না।
ও তো ভেঙে গেছে,
না, ভাঙেনি।
এই মাথা ভাঙা। ও
এইখানে
ব্যাগটা নাও, ধরো ব্যাগটা ধরো, ব্যাগটা ধরো।
কাঁটা কিন্তু প্রচুর জানো দাদা, হাতে একটু একটু সাবধানে, কাঁটা পড়লে পড়বে।
হ্যাঁ বুঝতে পেরেছি। তো দেখেন এইভাবে যেতে হচ্ছে এই জায়গাটা থেকে। তুমি এগিয়ে যাও, তুমি এগিয়ে যাও।
এটা ছাড়বো।
আগে খাবার দিয়ে আসছি, তারপরে লাঠি গেলিয়া যাবো।
হ্যাঁ কি অবস্থা,
লাঠিকে লিয়ে যাবো বলে আসলে কি একটা এমন হেল দিছে,
যাও তোমরা আগে যাও। টিউবওয়েল আছে কিন্তু তাতে জল নেই। কেউ অসুস্থ হলে তাকে স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাবার জন্য কমপক্ষে আট থেকে ন কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে হবে আপনাকে। এবং গ্রামে কেউ মারা গেলে তাকে দাহ করবার জন্য যে শ্মশানঘাট, সেটাও নদীর চরে, এবং জোয়ারের পর ভাটার জল না নামা পর্যন্ত আপনাকে সেখানেই অপেক্ষা করতে হবে দাহ করবার জন্যে।
এই জায়গাটাতে।
এবং এই সমস্ত অসুবিধাকে অতিক্রম করে রয়েছে সপ্তমুখী নদীর বিশাল বিশাল সব ঢেউয়ের আঘাত এবং হিংস্র জীবজন্তুর আনাগোনা।
আচ্ছা,
নমস্কার বন্ধুরা, sundarban এর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার বাঁদিকে যে অংশটা দেখছেন, এটা নদীর চরে গড়ে ওঠা নতুন একটি হারবার।
এই যে এটা, এই যে কাজ করা রয়েছে।
এটা গ্রামেরই একটা অংশে তৈরি হচ্ছে জেলে ভাইদের সুবিধার জন্য, কারণ এই অংশে বা গ্রামের অধিকাংশ মানুষেরই পেশা হলো মাছ কাঁকড়া ধরা, এবং এরা বেশিরভাগই যান গভীর সমুদ্রে ট্রলার নিয়ে।
তা কালকে না হবে, ওয়েদার তো খুব খারাপ। আচ্ছা,
এবং এই যে দাদাকে দেখছেন, এই দাদার সাহায্যেই আমি যাচ্ছি এখন নদী বাঁধের সেই দিকটাতে, যেখান থেকে সামনেই বয়ে গিয়েছে বিশাল সপ্তমুখী নদী, এবং নদীর ঠিক অপর পারেই রয়েছে সেই রহস্যময় বিখ্যাত Lothian Island বা লোথিয়ান জঙ্গল।
হ্যাঁ, মানে সমুদ্রে যাওয়া। তো অবস্থা তো বাবা অন্ধকার বন্ধুটা।
তো এই আচ্ছা, এবার একটা অংশ দেখা, এই যে সামনে জলাশয়টা দেখছেন, এটা হচ্ছে গ্রামের রাস্তা।
হ্যাঁ, এইটুকু জায়গা বাদ দিল।
বিগত কয়েকদিনের অনবরত বৃষ্টিতে সেই রাস্তা এখন জলের তলায় এবং বাঁধের আগে সর্বশেষ বাড়ি এই বাড়িটাই।
বাবা,
তো দাদার সাহায্যে আমরা সেই বাড়ির উঠোন দিয়েই যাচ্ছি নদী বাঁধের দিকে।
এই বাড়িতে কেউ থাকে না নাকি? লোক আছে বাড়িতে?
আমি স্ত্রী দুজন
হ্যাঁ কাকু, এদিকে মনে হয় বেশিরভাগেরই মাছ ফাছ ধরার ইয়ে না পেশা। হ্যাঁ,
ওটাও ঢালাই রাস্তা বলে।
কোনটা? ও, নদী বাঁধটা ঢালাই করা।
ঢালাই না, এমনি পাইল্যান্ডও আছে, ইটের ভীষণ কম, অনেক কম।
হ্যাঁ হ্যাঁ, মানে বসতিও কম আসলে
মাছ ধরার সময়
সেই।
এটা হচ্ছে বড় নদী। হুম, এইদিকে বেরিয়ে গেলে বাঁধ আছে, বাঁধ আছে সরি।
ও ও আচ্ছা আচ্ছা, এদিকে বাঁধ নেই এদিকটাতে আছে? ও সরু, আচ্ছা। নদী তো অনেক বড়।
আরও ওদিকে গেলে আরো বড় দেখতে পাবো। ওই খানিকটা ওই যে চলে গেলে, এই এই যে ওই যাচ্ছে, ওর একটু ওদিকে গেলে একদম বড় নদী।
ওরে হ্যাঁ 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 হ্যাঁ,
আর ওই দিক থেকে সোজা রাস্তা আছে, ওই ঢালাই রাস্তা থেকে চলে যাবে।
আমরা এদিক। হ্যাঁ,
হ্যাঁ, ওই ওই একদম পিচ রাস্তায় উঠে যাবে। ওই খানিকটা গেলে ওখান থেকে একদম ওই বাঁধের কোল থেকে রাস্তা।
তুমি বলছো যে ওই জঙ্গল থেকে বাগরোল এপারে আসে, এত বড় নদী পেরিয়ে
এ তারপরে বকখালিতে আছে, তারা আছে, হরিণ আছে, প্রচুর হরিণ।
ওই জঙ্গলে? ওইটাই তাহলে Lothian Island.
ওইটা লোক।
একটা বিষয় আপনাদের দিকে দেখাই, এই যে বাঁধটা, এই বরাবর এসছিলাম, এইদিকে তো একদম ডিপ জঙ্গল, উল্টোপাল্টা গাছ। এবার দেখুন বাঁধটা এখানে এসে শেষ, কিন্তু ওদিকে বাড়ি দেখা যাচ্ছে। আর এই বরাবর চলে গেলে সমুদ্র, আর এইদিকে হচ্ছে লোথিয়ান দ্বীপ, মানে একদম রহস্যময় দ্বীপ। আর এই যে আমার আঙুলের গ্যাপে দেখুন সব মাছ ধরার ট্রলার, এই যে এই জায়গাটাতে। আর এই আমার আঙুল বরাবর এটা হচ্ছে লোথিয়ান দ্বীপ। আর এই গাছগুলোকে নদীর চরে লাগানো হয়েছে ভাঙন আটকানোর জন্য। কিন্তু বিষয়টা হলো এইখান থেকে যাব কি করে? যাওয়া যাবে? আসবো? তো ঢুকে দেখছি কি অবস্থা, যে এখান থেকে যাওয়া যাবে কি না, নাহলে অনেকটা রাস্তা ঘুরতে হবে।
হ্যাঁ যাবে তো, কিন্তু তুমি বুঝতে পারছো না, আমি তোমার দাঁড়িয়ে কেটেছি, আর তুমি কি এইভাবে আসতে পারবে?
দেখছি,
এইটুকু চলে এলে পুরো পরিষ্কার। দাঁড়া,
আমার ব্যাগটা নিলে হবে,
হুম, প্রচুর এরকম ঝুঁকে ঝুঁকে আসতে পারবে এখানে।
ব্যাগটা নাও।
যা,
ধরো ব্যাগটা ধরো, ব্যাগটা ধরো।
কাঁটা কিন্তু প্রচুর জানো, দাদা হাতে একটু হ্যাঁ একটু সাবধানে, কাঁটা পড়লে পড়বে।
হ্যাঁ বুঝতে পেরেছি। তো দেখেন এইভাবে যেতে হচ্ছে এই জায়গাটা থেকে। তুমি এগিয়ে যাও, তুমি এগিয়ে যাও।
এটা ছাড়বো?
ও আচ্ছা আচ্ছা,
আস্তে তুমি যাও না, আমি দাঁড়িয়েছি। আস্তে আরেকবার, আর একটু
মানে এক পা দু পা এইভাবে এগোতে হচ্ছে এই জায়গাটা থেকে।
আস্তে
মোবাইলেরও পুরো দফা রফা হয়ে যাচ্ছে এখানটাতে এসে।
একটু, ব্যাস ব্যাস, চলো চলো চলো।
জামা ঠামা একাকার অবস্থা ছিঁড়ে, বুঝলেন? দাও।
দাঁড়া আর একটু চালিয়ে কি অবস্থা দেখি, চলো
তো এইভাবে যেতে হচ্ছে নদীবাঁধের সাইড থেকে, কিন্তু
নদীটা দেখো।
আর যাওয়া যাবে কিনা আমি জানি না। এবার অবস্থা দেখুন এদিকে, বাপ রে বাপ,
আর কাঁটা তো নেই, এবার তো আরাম।
ভোগান্তি চরম।
এইগুলো স্লিপ খাচ্ছে বুঝে, উপর দিকে
ঠেলো না।
না, উপর দিকে তো বলছি, এইদিকে এসো না।
মানে একটা জিনিস দেখুন, এগুলো সব ফুলে রয়েছে, ভেতরে হাওয়া ঢুকে রয়েছে, যার জন্য যেতেও অসুবিধা হচ্ছে এবার এখান থেকে। এই হচ্ছে নদী বাঁধের অবস্থা। এই তো হ্যাঁ, মানুষ দেখা গেছে ফাইনালি। যাক, আপনাদের বাঁধের যা অবস্থা, পড়ে যাচ্ছিলাম এখান থেকে।
না না, ওই শুধু বাবলা গাছটা কাছে কাঁটা বলে একটু কষ্ট হয়েছে, আর বাকি সব ঠিক আছে।
আমার মেয়ে দুটো ছেলে হলো, এই রাস্তায় যেতে যেতে দুটো ছেলে হলো।
তাই নাকি?
হুম, দুবারই।
সে কি
একবার ওখানে একটা বিশালক্ষী মন্দির আছে, একদম মন্দিরের কাছে হয়েছে। একবার ওই আট মাইলে যেতে ওইখানে।
গাড়ি ঘোড়া পাওনি সে সময় নাকি রাত্রিবেলায়?
হ্যাঁ, গাড়ি এসছে, গাড়ি আস্তে আস্তে দেখে সময়টুকু পায়।
সময়টুকু পাওয়া যায়নি। বয়স কত ছিল
বয়স ছিল এই তো।
ওখানে।
এই জঙ্গলটায়?
হ্যাঁ, এই জোয়ার উঠিয়েছে, ওই অঞ্চলে ঢুকিয়েছে, ওই ওই ভিতরে ঢুকিয়েছে।
তাই ওইদিকে চলে আসে?
হ্যাঁ, শিয়াল আছে, শিয়াল আছে, বাঘরুল আছে।
বাঘরোলের কথা একজন বলছিল তো ওই কাকু।
বাঘ,
বলছি তোমার এদিকে মানুষজন কি করে? ওই তোমার মাছ ফাছ ধরারই পেশা বোধ হয় নাকি?
হ্যাঁ, মাছ টাছ বেশি ধরা পেশাগুলো
জঙ্গলটা তো অনেক, মানে তো নদী তো দেখছি অনেক বড় নদী এদিকে, অনেক দূর, প্লাস প্রচুর ট্রলারও দেখছি তো রয়েছে ওইদিকে।
অনেক নিচে, অনেক যায়।
এই
আর হাওয়া হইলে তো আর কইতে হবে নি বাপু।
কি অবস্থা হয় ঝড় ফড়ের সময়?
ওই তো হয়, এ পর্যন্ত জোয়ার উঠে।
এই অবধি চলে আসে জল?
হ্যাঁ, এইসব বান ঝাঁপিয়ে ধরকে চলে।
কি অবস্থা!
আমারও প্রচুর কষ্ট রে রে বাপু। ঝড় যখনই হলে তখন ভালো, ঝড় ঝাপটা হলে প্রচুর কষ্ট।
এই এই এইটা টপকালেই তো মোটামুটি গ্রামের দিকে জল ঢুকে যাবে।
হ্যাঁ, যাই তো, যাই তো। আইলার সময় তো আইলা, আমফান, বুলবুল এগাই সব জল ঢুকে।
আয়লা, আমফান। তাহলে তুমি বুলবুলের সময় এই গ্রামেই ছিলে?
হ্যাঁ,
তাহলে তো অনেক বছর এই গ্রামে।
আমার জন্ম ওখানে, জন্ম এখানে কইলে হবে নি, জন্ম হয়েছে আমাকে মেদিনীপুরে। তিনখানে দিয়েছিল।
ওই হয় সব জায়গাতে।
তা জল যখন আসছে বুঝতে পারো না কেন একটু
না আগুন
কি মানে হঠাৎ করে
দেখ না এবছর ভাদ্র মাসে আবার কি
ওই দেখ মানুষ ওয়ার্নিং দিয়েছে।
হ্যাঁ, এটি গাংবান ভাঙবে।
ভাদ্র মাসের কথা আমার ওই পাতিবুনিয়াতেও বলেছে।
এখানে যেদিন এই যে বিয়ে হবে বলছে, যেদিন বুঝে গাংবান ভাঙবে, আবার এই ভাসতে হবে আমাকে।
হ্যাঁ
ছ মাস ছ মাস ভাসলে আবার ছ মাস আরো হয়তো তখন আবার
হুম
মাটি ভেঙে ভেঙে কাজ হচ্ছে। হুম, ওই ওই সামনে আছে বেশি দূর যায়নি,
ছি না, Lothian Island
পুজো দিচ্ছে। এই মন্দিরটা তিন চারবার চুরি হয়।
মানে ভেতরের জিনিস।
এই গর্ত করেছে, প্রায় তিরিশ চল্লিশ ফুট গর্ত করেছে।
আচ্ছা,
গর্ত করে তার ভিতর দিয়ে যে কী বার করেছে জানি না। হ্যাঁ, চারবার।
মানে মানুষেরই করা?
হ্যাঁ, মানুষ ইয়ে দিয়ে মেশিন দিয়ে সব কেটে মাটি তুলে তার ভিতরে ঢুকে।
ওমা,
হুম, রাত্রে রাত্রে কাটে, দিয়ে ঢুকে যায়।
আরে বাপরে, শিব মন্দির নাকি?
হ্যাঁ, এটা শিব মন্দির। চারবার কেটেছে, চারবার কেটেছে।
কাকু এদিকে বন্যা টন্যা হয় মানে?
হ্যাঁ বাবা, আমরা প্রত্যেক বছর বন্যা হয়, প্রত্যেক বছর।
তাই?
হ্যাঁ, এই যে সামনে হয়ে গেল বুলবুলে আনফামে সব আমরা ডুবে সব।
হ্যাঁ, ওই জল একবার ঢুকে যাওয়া মানে তো চাষবাস তো গেল।
ও চাষবাস হবেই না একদম, সব এরকম হয়ে যায়।
কাকু মাছ ধরতে গিয়ে মানে কোনো সময় ঝড় ঝড় ফড়ের মধ্যে পড়েছেন?
হ্যাঁ, প্রচুর ঝড় পড়েছে, প্রচুর। এই বড় ট্রলারে গেলাম আমি, গিয়ে একবার ওই নদীতে পড়ে গেছে, মানে প্রচণ্ড রোলিং আসছে, পাঁচ সাততলার উপর থেকে ঢেউ এসছে।
হ্যাঁ, আচ্ছা,
সেই ঢেউয়ে আর আমি জাল কাটতেছি তো পাখায় নেমে, আর যা দেখেছি এত পড়ে গেলে একদম শেষ হয়ে যাবো, তাই হাত ছেড়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
যা দিয়েছি ট্রলার চলে গেছে, ওই যেখান দিয়ে এলাম ওখানে চলে গেছে, আর আমি এখানটা ভেসে আছি, এখানে আমি ভেসে আছি।
আচ্ছা
তারপরে অনেকক্ষণ পরে কাজ করতে পারেনি, ওই যে জালের বয়া থাকে, ওই বয়া ছেড়ে দিতে, তারপরে সেই বয়ার মধ্যে আমি শুয়ে পড়েছি।
আচ্ছা। এ মানে কয়জন যাও সাথে?
হুম, ষোলো জন আঠেরো জন, না না, ও বড় ট্রলারে গেলাম, ওই বড় ট্রলারে গেলাম।
তোমার নৌকাতে? বড়টাতে? আচ্ছা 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 আচ্ছা।
সেদিন থেকে বড় ট্রলার বন্ধ করে দিই, আর যাইনি।
না এবারও তো যা হয়েছে, যা তিন চারবার হলো শুনলাম, সবই মনে হয় ঢেউয়ের ধাক্কাতেই।
হুম, ও সব ঢেউ দেখা। হ্যাঁ, রোলিং তো বিশাল রোলিং হয়, যখন উপর থেকে ফেলে দেবে না, হুম, উপর থেকে যখন ফেলে দেবে না, তখনই মানুষ
হুম, এ মানে বর্ষাকালটায় মনে হয় বেশি সমস্যা। হ্যাঁ,
ওই মানুষ জীবন নিয়ে হাতে ফিরে এলে আর দ্বিতীয়বার আর
হ্যাঁ জীবন নিয়ে টানাটানি, উপর থেকে যখন ফেলে দেয় বিশাল রোলিং হয়। হুম,
এদিকে এমনি খাবার জল টল ভালো, অসুবিধা মানে নোনা জল নাকি?
না না, এ টিউবওয়েল খারাপ, টিউবওয়েল আছে, জল নেই।
ও মা, তাহলে তোমরা জল আনো কোত্থেকে?
ওই ওখান থেকে জল আনতে হয়।
ওরে বাবা,
আবার ওই টিউবওয়েলও জাম হয়ে যাচ্ছে, ওইটা নাকি আবার জল বন্ধ হয়ে যাবে।
এই তো সমস্যা।
হ্যাঁ,
তা কাকু এদিকে তোমার ধরো কারোর শরীর টরীর খারাপ হলো, তাহলে কোথায় যাও এদিক থেকে?
ডাইনগর, ডাইনগর হসপিটাল।
সেটা কত দূর এখান থেকে?
হ্যাঁ, এখান থেকে প্রায় সাত আট কিলোমিটার, দশ কিলোমিটার।
বাবা, তাহলে তো রাত বিরতে কিছু হলে তো
এই যে এই টিউবওয়েল আছে, জল নেই। দেখে টিপলেও জল আসবে না আর কিছু না।
ও তো ভেঙে গেছে,
না, ভাঙেনি,
এই মাথা ভাঙা। ও
ভালো
মানে ওটা দেখানোর জন্য যে কল আছে একটা।
কল আছে দেখানোর জন্য, ঠিক আছে? কল আছে, জল নেই।
থাকছে বাবা, খুলে মুলে যাবে আবার।
কল আছে, জল নেই। একবার খারাপ হয়ে গেলে আমি নিজে পয়সা দিয়ে আমরা দুজন সারিয়ে এ করছিলাম। আবার এই যে পাইপ ঢুকিয়ে যা করেছে একদম ফুল বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, এই জায়গায় যদি জলের লেভেল নিচে নেমে যায় তাহলে শহরের দিকে কি অবস্থা হবে?
হ্যাঁ, জল নেই, ফুল নিচে হয়ে গেছে। এই রাস্তাটা আট ফুট তিন ইঞ্চি তো করার কথা, ছ ফুট করে দিয়ে পুরো টাকাটা দিয়ে নিচে।
কাকু ওপারে যে জঙ্গল, ওখানে তো বাঘ বাঘ নেই, এমনি জন্তু জানোয়ার সব রয়েছে না?
হ্যাঁ, না না না, হরিণ আছে, শিয়াল আছে, তারপরে শুয়োর আছে, তারপরে তোমার বাঘরুল আছে, বাঘের মতন দেখতে, বড় বড়।
আচ্ছা, বাঘরোল যারা মাছ খায় বোধ হয়।
না না না, বাঘেরই মতন, ও শালা মানুষকে চিড়ে দিবে গায়ে এসে।
আচ্ছা, তাই
হুম, বাঘগুলো এই আমাদের এদিকে পাড়ি আসে, ছাগল টাগল গরু খেয়ে নেয়।
বিড়াল বিড়ালের বড়
তাই এখনো আসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাছুরগুলো মেরে খাবে।
গরু খেয়ে নেয় ওই বাঘগুলো। কি ক্ষমতা
মানে হিংস্র।
ওরে বাবা, বড় তো, এত বড়, পাঁচ ছ ফুট করে।
তাই বাঘরোল
ও অত বড় হয়?
তা হুম,
কিন্তু এমনি না না এমনি ভিডিওতে দেখেছি অত বড় না কিন্তু।
কিছু কিছু হয়তো বড় হয়।
না সেগুলো ছোট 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 না, যেগুলো অনেক দিনে হয়ে যায়, হ্যাঁ সেগুলো বড় হয়ে যায়।
হ্যাঁ তুমি যেটা বলছো অনেক বড় তো গো।
সব ডুবে গেছে তো চারিদিকে দেখছি। আমরা কি বড় নদীর দিকে যাচ্ছি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এইটা আমার বাড়ি এই যে হচ্ছে এখন।
এই দোতলা বাড়ি?
না না, এইটা এটা হচ্ছে এখন।
বাহ
এটা কি দক্ষিণ দিকে হাওয়া আসছে যে?
কাকু, এইটা কাকুর বাড়ি হচ্ছে এখন।
ওই তো দক্ষিণে হাওয়া পুরো খাবে
যতদিন চাষের জমি থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ, চাষের জমি থাকবে এই জায়গাটা,
খাবে সারাদিন।
চাষের জমি থাকবে।
এখানে ভরাট হবে না। কোনটা? হ্যাঁ, আপনাদের গ্রাম ঘুরতে এসেছি।
ভালো। আমাদের কি নেবো, গরিব লোকের বাড়ি।
এটা আপনাদের বাড়ি? আমাদের টিনের বাড়ি।
তাইলে আমরা বড় লোক তোমার দেশে।
অবশ্যই।
ছিল কিচ্ছু ছিল না।
কি অবস্থা কাকিদের বাড়ি কি সব এদিকে নাকি?
আমার বাড়ি ওই সামনে, ওই
ওই তো নদীর সাথে যাবে, নদীর সাথে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো কাছে না লেয়া তো ঘর করার চাপ গো।
বাবা কি গো, কোচিয়ে কোচিয়ে বাচ্চাকে নিয়ে।
প্রচুর প্রচুর। ওই আমাদের পটালের সময় হলে না সবাই আপনার ভয় টুনি তখন কদিনে তুমি তখন হয়নি না, ভালো লাগে না তোর কথা।
তোমার আমার লাঠি গেলে আসলি না, নিয়ে দেখলি না, কিছু আমি জল খেয়া দিচ্ছি।
তুমি তখন হুম ও সোজা গাং না তো, ওই
নুয়ে যাও।
হ্যাঁ না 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 না,
ওই সোজা ওই সোজা
মানে এই যে বাঁধটা
আমার জানে যেদিন মরবো সেদিন আমার মন যাবে।
ওই সোজা পুরো
কে টোকালে গো বাবা।
একবার সোজা সোজা ভেঙে একবার
আগে খাবার দিয়ে আসছি,
ওইটা সোজা ভেঙে পুরো
আগে খাবার দিয়ে আসছি, তারপরে লাঠিকে নিয়ে যাবো।
হ্যাঁ কি অবস্থা।
লাঠিকে নিয়ে যাবো বলে আসলে কি এত এমন হেল দিছে, মোটামুটি উঠে যাও।
না না আর বুলবুল
জামাই
যাও তোমরা আগে যাও,
তোমার যাও যাও না,
আমি আগে যাবো।
জামাইবাবু বলছে, জামাই বলে হায় আমার শাশুড়ি আমার বেটাকে হাতে আসলো গো, খাই গেল গো, খাই গেল তো।
মানে মুহূর্তের মধ্যে জল ঢুকেছে না?
ও বাবা বাবা।
দেখে একটা পুরো সাদা
ও তো নদীর জল প্রেসার পড়লে তো মানে আ করে আওয়াজ হবে,
পুরো এ পুরা কি এ এ মাথা না পুরা এটা পুরা ভেঙে পুরো পুরা ভেঙে গেছে।
প্রচুর আওয়াজ না জলে,
হ্যাঁ নদীও তো অনেক বড় নদী, অনেক বড় নদী, সামনেই তো সাগর।
হ্যাঁ পুরা মুখান না জলের, হ্যাঁ এ পুরা বড় গাঙের মুখান না, এ পুরা একবার যখন ভাঙছে পুরা একবার গোটা ভাঙে পুরা জল।
ওই তো ওই তো ওই কারণে
শব্দ কানে ভালো।
ওই জায়গাটা তো দেখে ভয় লাগছে। এই জায়গাটা
কি ভয়, ওই যে সামনে শশা, আমার সবসময় আইসি গোলা,
কোন দিকে শ্মশান?
ওই তো সামনে আমার এই যে পাল্লা টাল্লা কাটছি বাবা, জানান হবে।
না মানে জঙ্গলের জায়গাটা কিন্তু অনেক বড়।
হুম, মানে এই তো পাল্লা কাটছি, খুচাই চাইছি, মরা পুড়ে রে পুড়ে রে, আমার কোনো মনে হয় না, আমার সবসময় আইসি না, ওই জন্য মনে হয়। এই গাছটার বয়স মানে দুটা তিনটা লোকের উমর।
এই গাছটা সোজা যে বড় গাছটা, হ্যাঁ
হুম, ওই সোজা দেখি বাইশ এ গাছটা না, এগুলা পুরানো গাছ হইলে সে গাছটা না।
আচ্ছা আচ্ছা। ওখানে কি লোকজন রয়েছে মনে হয় ওই জায়গাটাতে?
তাই নদীতে আছে, ট্রলার আরও আছে, ট্রলার ভর্তি তো ভিতর গাং না।
হ্যাঁ ও ওয়্যারলেসে কথা বলছে।
হ্যাঁ, মানে সবসময় আছে। এই তো শ্মশানে কাঠ দেখা যাচ্ছে
ওরে হ্যাঁ তাই তো, ওই দিকটা এখনো জল ওঠেনি না, ও ভাটা হয়ে গেছে।
এখন, না আরো জল, না আরো জল উঠলে উঠবে, না হলে উঠবে না। এই ঘাটে উঠছে না।
অদ্ভুত জায়গাটা বাবা,
এই যে বড় গাছ, না গড়াটা দেখা যাবে নি, এইদিকে আইলে দেখা যাবে।
বাবা কেমন জায়গায়।
এই দেখছো বা, হ্যাঁ গড়াটা হচ্ছে যে ভিতরে হাত, এই যে সরু গাছটা যে এই হাতে তার সে ধার।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, এই গাছের পেছনে ওই যে চওড়া যে গাছটা
হ্যাঁ ওই, হ্যাঁ ওই চওড়া গাছ, হ্যাঁ হ্যাঁ সেই গাছ, এটা না হো সেই গাছ, ওই যে ডালা টালা দেখা যাচ্ছে ওই গাছ।
মোটা, এই তো আমি জুম করলে দেখা যাচ্ছে একদম একদম, এই যে গাছটা। আচ্ছা আচ্ছা, কাকি এই শ্মশান ঘাট না?
হ্যাঁ হ্যাঁ এটা শ্মশান। এখন চাঁদ তাতে পুরা হয়নি।
মানে গ্রামের সবাইকে এখানেই আনে।
হ্যাঁ, ও কোনো আমাকে বেশি হিন্দুর ভাগ।
এদিকে হ্যাঁ, ওইটা ওটা শ্মশান, ওই যে শ্মশান ঘাট ওইটা।
হ্যাঁ, মুসলমান না।
কেমন জায়গাটা না, অদ্ভুত এই জায়গাটা, এই সাইডটা।
ওই যে ইংরেজরা করে গেছে সেই সেই দিন থেকেই আছে।
হ্যাঁ,
মানে এটা ভাটা থাকলে এটা শুকনো হয়ে যায়।
ভাটাই তো হচ্ছে এখন, ভাটা চলছে তো।
হুম হুম, এটা আগে বালি ছিল,
দেখো গাছগুলো কি সুন্দর লাগছে, দেখো ওই যে ভাটা নিচে কত জল পরিষ্কার।
হুম, বুঝতে পারছি।
আগে একটা ভাইয়ে ছিল চাষ, মানে
অনেক আমি দেখেছি, দেখালাম তো তাই।
একটা বহুদিনের গাছ, বহুদিনের।
মানে এই জল পুরো নেমে যাবে না?
হুম, পুরো নামে
ওই শ্মশানের জায়গাটার মতোই মাটি এসে যাবে জায়গাটা, তারপরে হচ্ছে বড় নদী।
নদী ধারে এই তো অনেকটা এ ধারে মারা আছে সেটা নিচে, মানে যাবনি জঙ্গলে খুঁজি পাওয়া যায়, মানে যাই যাই অভ্যাস হচ্ছে।
হ্যাঁ চলেন চলেন, এদিক দিয়ে চলেন,
হুম,
চলে আসো, দাও ব্যাগ দাও।
আর দেখো ইন্ডিয়া ফ্ল্যাগ যাচ্ছে, দেখো
না ঠিক আছে চলো, আর দেখা দরকার নেই। মানে অন্ধকার হয়ে গেল তো আর মানুষজনের দেখা পাওয়া যাবে না এদিকে।
না দেখা পাওয়া যায়
লাইট ফাইট নেই তো?
লাইট লিয়ে রাত্রে মাছ ধরতে যায় লোক গাঙে।
ও সে তো বাধ্য হয়ে।
না, লোক মাছ ধরা অভ্যাস, নদীতে রাত্রে মাছটাই ভালোই পড়ে।
ভালো ওঠে।
হুম, চিংড়ি মাছ, ফাটা মাছ, ভেটকি মাছ।
এইদিকে তো তোমার ওই ওই পরপর তিনটে তো ট্রলার ডুবে গেল।
হ্যাঁ হ্যাঁ,
তোমাদের গ্রামের কেউ ছিল নাকি?
আমাদের গ্রামে বলতে ওই স্কুলের ওপারে ছিল।
ছিল?
হুম
আচ্ছা, এখন ঠিকঠাক আছে?
হুম,
আচ্ছা।
আমাদের এখানে তো ছিল।
হ্যাঁ, ওরে কত ফড়িং বাবা।
একটা এই যে হলুদ আর সবুজ, এই যে হলুদ সবুজটা ব্যাপারটা,
ওটা ফ্ল্যাগ আছে, ওটা ফ্ল্যাগ, যে যার মানে ইয়ে ট্রলারের ফ্ল্যাগ।
ওইখানে মাইকে কিছু একটা বলছে ওখানে কি?
ওটা ওয়ারলেস, ওয়ারলেস আছে।
ও আচ্ছা, হেভি। আচ্ছা আচ্ছা,
হুম, ওয়ারলেস।
এটা
ওইদিকে ছবি তুলে ওইদিকে চলে হারবার
ওই
বেরিয়ে যাচ্ছে।
এই ফ্ল্যাগগুলো আলাদা আলাদা মানে
কাকু, ওই তোমার ওপারে জঙ্গলটার নাম কি?
ওইটা ও লোথিয়ান দ্বীপ।
ওই যে ওই ওই বড়, ওই ওই জঙ্গলে যায় মাছ, মানুষ মাছ মাছ ফাছ ধরতে?
হুম, অনেকে যায় এখন ফরেস্টার থেকে বারণ আছে, পারমিশন নিয়ে যেতে হয়।
হুম। এই দেখো নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সমুদ্রে যান?
হুম
এই তোমার সেই গত সপ্তাহে না কোনো মানে দুটো ডুবে মানে দুর্ঘটনা ঘটেছিল না ওই ফ্রেজারগঞ্জের দিকে না কোন দিকটাতে?
হুম না, ওটা ওইদিকে হয়েছে, কুড়েলাটে হয়েছে, আর একটা দশ মাইল হয়েছে, দশ মাইল।
মানে কি ঢেউতেই ফেটে যায় তলাগুলো নাকি?
হুম, ওই তলা ফেটে গেছে, প্রথম গেছিলো এত ঢেউ, প্রচণ্ড রুলিং প্রচণ্ড।
এত ঢেউ? তা তুমি কি এবার যাচ্ছ না নাকি?
না, আমার নিজের নৌকো আছে, এখন লামেনি, আমার লামতে ছোটো নৌকো, কাছাকাছি আমরা ফিশিং করি না, যায় আমার এই ভাইয়ের ছেলে টেলে ওরা যায়, আমি যাইনি।
ও আচ্ছা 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 আচ্ছা, মানে গভীর সমুদ্রে যাও না? আ
হুম, ওরা বাড়ি।
তোমার বাড়ি এদিকে নাকি? আর টোটোতেও শুনছিলাম যে এদিকে নাকি কি হারবার হচ্ছে, রাস্তা ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, হারবার সে হবে এখন কবে তো ঠিক নেই, হবে এইগুলো রাস্তা বলছে।
আচ্ছা আচ্ছা। এদিকে তোমার মানে বাঘ ফাগের ব্যাপারটা নেই না?
না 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 না, এ বাঘটাকে নেই,
না না।
ফেলি কোনো কাজ নেই।
তাহলে তোমাদের এই জায়গার নাম হচ্ছে ওই হরিপুর, আর ওই দক্ষিণ চন্দনপিড়ি হচ্ছে ওপারটা।
এটা হরিপুর, ওইটা ওপার ওপার, এই এই তো ওইটাই দক্ষিণ চন্দন।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। এই আজকে মনে হয় কোটাল ফোটাল রয়েছে কোথায় নাকি?
হুম হুম, পূর্ণিমা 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 কোটালা।
ও পূর্ণিমা। ওই সবগুলোতে মনে হয় ওয়ারলেস রয়েছে না?
হ্যাঁ, সব ওয়ারলেস, ওয়ারলেস ছাড়া এখন তো ওয়ারলেস জিপিএস সব এরকম।
আওয়াজ হচ্ছে, মানে যখন তোমার সে গভীরে চলে যায় নেটওয়ার্ক থাকে, পাওয়া যায়।
ওয়ারলেস ওয়ারলেস কথা হবে, ওয়ারলেসে কথা হবে, মোবাইলে কোনো কথা হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম, ওয়ারলেসে কথা হবে।
আমি ওনার নামটা আমি জানি না, ওই হ্যাঁ ও ওপারে।
ওই চন্দনপিড়ি। হুম হ্যাঁ
তা আমি সে ওনাদের বাড়িতে গেছিলাম, তখনই ওনারা বলেছিলেন যে তুমি যখন নদী পার হবে দেখতে পাবে জঙ্গলটা।
হুম।
সেদিকে কাকির বাড়ি কোন দিকে? এদিকে নাকি?
না, আমার বাড়ি ওই যে হারবার যেখানে হাটে ওখানে।
ওই যেখানে মাটি ফাটি খুঁড়ছে ওই দিক দিয়েই আসলাম তো, আমাদের ওই কাকু এই দিয়ে ওইখান দিয়ে নিয়ে আসলো।
হ্যাঁ, এই বাঁধের ওপারে বাড়ি, ওপাশে বাড়ি নেই।
এইটা কতদূর গেছে? এই রাস্তাটা কতদূর গেছে?
এই রাস্তাটা ওই যে গাছগুলা দেখা যাবে, ওই গাছ ওপার অব্দি যাবে, তারপরে আবার সেই দিকে, সেই হ্যাঁ, আবার বাজারে।
হুম হুম হুম, বড় গাছ। তারপর শেষ, ওইদিকে বাঁক নিয়ে এসে। কাক আর এই ও আমরা এই সাইড দিয়ে আসিনি, আমরা ওই আমরা ওই বাড়িটা দিয়ে এসেছি কাদা বলে।
এই রাস্তা, হ্যাঁ, ওই উঠি একটু বাকি রয়েছে।
রাস্তা দেখলাম ওই অবধি এসছে, বাকি এইটুকু নেই। তারপর রাস্তা দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, আবার হ্যাঁ হ্যাঁ,
তাই ওই বাড়িটাতে কি কেউ থাকে? ওই বাড়িটাতে? কাকির বাড়ি কোন দিকে? হ্যাঁ, ও বললে তো হারবারের দিকে।
আমাদের ওই যে ওখানে হারবার।
আচ্ছা আচ্ছা। কাকি এদিকে এমনি বাঘ ফাঁক তো নেই এমনি?
না না, বাঘ
এখনও যে কাকি অনেক লোক তাও কিন্তু না, মানে বসতি কিন্তু একটু কম, কম
না, আমাকে এখানে কিন্তু অনেক কম।
আচ্ছা, লাট নাম্বার নামটা কে দিয়েছে?
বসতি।
লাট তো না, লট নাম্বার।
লট বলে, কিন্তু আমাদের বাঙালি
লট,
বাংলায় লাটই বলে সম্ভবত,
ভাষায় লাট বলে।
হ্যাঁ, আমাদের ওদিকে সবাই বলে কি লাট,
হ্যাঁ, লাট বলে তো,
বাংলায় লাটই বলে অ্যাকচুয়ালি,
লাট বলে তো কোনো নেই না,
লাটই বলে,
ইংরেজিতে বললে লট বলে সম্ভবত।
সবাই বলে লাটে, লাটে ঘরে।
ইংরাজিতে লট বলে। ওই ওইখানে আইসাম কোনো দেব দেবীর মন্দিরও নেই, কিছু নেই। তখন বাবা আরও মেদিনীপুরে ঘুরতে মানে যাইতো, মেদিনীপুর এক বামন ঘরে মন্দির, ওই যে বিশালক্ষী মন্দির আছে ওই ঢালাই রাস্তায়, শিব মন্দিরটা এখানে।
আসবার সময় শিব মন্দিরও দেখে আসলাম তো, পুজো হচ্ছে তাতে।
হুম, আর শিবালয় মন্দির এখানে উঠছে, এখানে ছিল নি, ও মাটি থেকে উঠছে।
হুম, আচ্ছা তাই নাকি?
হুম, মাটি থেকে উঠছে, একাই উঠছে। তারপরে আর বিশালক্ষী মন্দির যে ওখানে কোনো দেব,
ওইটা কি বেজি না ওটা কি শিয়াল? ওই যে
হ্যাঁ বেজি বেজি বেজির কাড়ি প্রচুর।
আবার শুরু কর। আমি কি বলছি, বাঘটা কি দেখছো তুমি?
না মানে দেখিনি, আমার বাবাটাও দেখছে,
বাবা দেখেছে।
হ্যাঁ,
মানে কাইনু দেখো। হ্যাঁ,
মানে সে বলছে তো গল্প।
বাবা কি বেঁচে আছেন এখনো?
না না না, মারা গেছে বাবা মা সব চলে গেছে।
আচ্ছা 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 আচ্ছা।
এবারে আমানকের পালা।
না না।
মানে এই জঙ্গলে ছিল বাঘ?
হ্যাঁ, তখন এগা জঙ্গল প্রচুর, এগা তো সব এগা লাগানো হয়েছে, সেসব গাছ আছে কোনখানে না তো, ওই সোজা গেলে বড় বড় গাছ কয়েকখান আছে।
আচ্ছা, ওই দেখা যাচ্ছে দু একটা,
হ্যাঁ, সে আঁকুড় পাবেনি আগে সে।
এত চওড়া
হুম, আমার এরকম দু তিনজন আঁকুড় করলে তবে যা পাবে। তাতে আমার বাচ্চা তখন তো ওই রকম রকম।
হ্যাঁ,
বাবা তো লাটে যখন এসে ছ মাসের ছেলে আমাদের, যখন আসার পরে সেই গাছে মানে খেলতি, তখন মানে এত বালি ছিল, প্রচুর বালি, এখন তো নেই, এই ব্যবসা ট্যাবসা হয়ে ট্রলার ফলার হয়ে নামি চলেছে। বাবা আসার পরেও সেই বালির সাথে খেলতি, আর সব গাছে পেরু মারা হইতো। বাবাকে হয়তো সব গাছে উঠবো, এ গাছে উঠবো নি, গাছে পেরুক মারা আছে। তখন নাকি ইংরাজের আমল নাকি আমল হইলো, সে গাছে সব পেরু মানুষকে মারছে, মানুষ তো পয়সা পয়সা গোলা চলেছে, আর সেই পেরুকগুলা মারা আছে।
গাছের গায়ে।
হুম, গাছের গাছ, সে গাছটা কিন্তু এখনও আছে, সে কোনো এত ঝড় ঝাপটায় কোনো দিন ভাঙেনি।
আমরা দেখতে পাবো গেলে?
হ্যাঁ, ওই রাস্তায়, ওই সামনে, আমার সঙ্গে গেলেও আমি দেখিয়ে দেবো।
কোন রাস্তা দিয়ে যেতে হবে? যাবে?
আমি তো মাছ আনতে আসছিলে তখন নৌকা আইসেনি,
চলো গুটলি, চলো কথা বলতে চলো এসে আবার।
তো চলো
এখানে দাঁড়িয়ে হ্যাঁ নৌকা তো আসেনি। হুম, খুব বাবুরে আমানে প্রচুর।
চলো কাকি, দেখি তো একটু গাছটা।
হুম, সে গাছটা এখনো আছে, আমানে আগে খেলতি না, এত বড় বড় গাছ ভেঙে ফেলছি, এত ঝড় ঝাঁটে সে গাছ ভাঙে।
মানে সে গাছ মরেনি এখনো? এ তুমি পারবে ব্যাগ নিয়ে আসতে? আচ্ছা চলো, তুমি চলো, ও আসুক ব্যাগ নিয়ে।
হুম, আমানকের আমানকের হয়ে গেল পঞ্চাশের বেশি হইতে আগে বাপু।
তোমার?
হ্যাঁ, দেখতে দেখবেনি আমার কচির বাবা তো আমাকে ব্যাগ লো তেরো বছর মানে আমার বেটার বয়সী, একটু বড় হইতে পারো।
হ্যাঁ। আচ্ছা, বেটার বয়স কত?
বেটার তিরিশ খানা হয়নি মনে হয় এখন, হুম, এখন তিরিশ হয়নি।
না বেটা তাহলে আমাদের ছোট। আচ্ছা,
আমাকে ব্যাগ দিল হ্যাঁ তেরো বছরের মেয়েছি, তখন বাচ্চা মেয়েছি চাল ছিল।
ওরে বাবা,
হুম, বাবা তেরো বছর অবস্থায় আমার বাবার বাড়িতে কোনোদিন বড় মেয়ে রাখতেন না, মানে পরের বাড়িতে গিয়ে বড় হোক, এখানে না, বাপের বাড়ি ছাড়া।
বাপের বাড়ি ছাড়ো।
আমাকে এইটুকু বয়সে দাঁড়িয়েছি। আর ষোলো বছর বয়সে স্বামী এক নদী ব্যবসা হারাই হারিয়েছে,
মানে কি স্বামী কি হয়েছিল?
ওই ট্রলারে দেখলাম, ট্রলার ডুবেছে,
হ্যাঁ, এই এইদিকে খুব ট্রলার ডুবছে মানে।
ট্রলারে হারিয়েছে। তখন আমার ছেলে ষোলো বছর বয়স আমার স্বামী হারিয়েছে, আর হ্যাঁ, আর ছেলেও হয়েছে, একটাই মাত্র ছেলে, মেয়ে নেই, একটাই ছেলে।
হ্যাঁ আচ্ছা, মানে বিয়ের তিন বছরের মধ্যে ঘটনা ঘটে গেল। আচ্ছা, হ্যাঁ, যাক ভালো।
ছেলে এখন বড় হয়েছে, বেটা বিয়া করেছি, বৌমা হয়েছে, নাতি হয়েছে।
আচ্ছা, বাহ, ভরা সংসার।
হ্যাঁ হ্যাঁ, খুব কষ্টের দিন কাটিয়েছি বাপু।
যাক, মানে তিন বছরের মাথায় স্বামী হারানোর শোকটা আর নেই, যাক।
হুম, ছোট বয়স নো স্বামী বাবারও সংসার করো, এ করো, না আমি সংসারই করবো না। মিন ধরতে আইছি, ওই যে গাঙ্গে মিন ধরছি রাত্রে দিনে সবসময় মিন ধরছি।
হ্যাঁ হ্যাঁ,
মিন ধরে ছেলেকে পড়াশোনা।
এমনি কুমির ঠুমির নেই এদিকে?
কুমির ছিল ওখানে, কিন্তু কুমির দেখতে পাইনি, আগে কিন্তু ছিল ওরকম ধারে ধারে কুমির ভাসতো, তাও সে মানে মিন ধরছি।
আচ্ছা, হ্যাঁ, ওই কুমির ওর অবস্থা তো ধরতে হতো মিন।
হ্যাঁ, নাহলে খাবো কি, কিছু নেই তো।
হ্যাঁ হ্যাঁ, সত্যি তাই।
এই করে ছেলেকে মানুষ করছি। বাবা বলে এত কষ্ট করে আর মানুষ করবো, কে খাইতে দিবে, ভাই ভাই লাভ মারবে, সংসারই করলে ছেলে লিয়া চলিতে। না না, লোকে ধরে ভিক মাগবো আর লোকে ধরে কাজ করবো, যখন যেমন ভগবান যখন ভাগ্যে যাইয়েছে তাই হবে, বেশি খুঁজলে পাওয়া যাবে।
সেই। তবে এদিকে তো জঙ্গলটা বেশ ভালোই আছে দেখছি, জঙ্গল এদিকে।
হ্যাঁ, ভালোই জঙ্গল।
আবার এই দিকটাতে মনে হচ্ছে দুটো একটা বাড়িও রয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ, এই তো ওখানে বাড়ি।
হ্যাঁ বাবা, এ তো বিশাল রিস্কের জায়গা।
আর সেই আমার ছেলে এখন বড় হয়েছে, আমার বেটা মিলে কাজ করে, আর নাতিটা পড়ে, ছেলেকেও পড়িছি, ওই মিন ধরি ধরি ছেলেকে পড়িছি।
আচ্ছা, কি কষ্ট।
হ্যাঁ, লোকে মাখছি, বাবু ঘটে বই দাও না, বাবু ঘটে খাতা দাও না। হ্যাঁ, লোকে মাগলে কি সম্মান যাবে বাবা?
সেই সেই, না না,
সম্মান যাবে নি। আর আমি যদি কু কাছে যাই সম্মান যাবে?
অবশ্যই
লোকে মাগিয়া খাইলে লোক ভালো করবে। হ্যাঁ, এই করি করি কাপড় পরতে পাইনি, ছেঁড়া কাপড়, বিচা বাঁধার জায়গা নেই কাপড়। বাবু ঘটে কাপড় দানা গো, পরতে পাইনি। ওই অনুদান টানাইলে কতখানে দিত। হুম, এই করে দিন কাটিয়েছি বাপু।
অবস্থা। এই সেই হারবারের জায়গাটা না, এই যে?
এখন হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
প্রচুর দুঃখে কষ্টে সংসার করছি বাপু, এখনো ভালো আছি।
যাক ভালো থাকা, যাক।
বৌমা বেটা ভালো রাখছে, হুম, কষ্ট দুঃখ দেয়নি, খুব ভালো রাখছে।
কাকি, এই গাছের ব্যাপারটা কি বলছিলে যে যে গাছটা দেখতে যাচ্ছি,
হ্যাঁ, ওই সেই গাছটা দেখি পাইছে, ওই যে ইংরাজি কালে আমার বাবা টাবাকে থানায় ধরি এলাম, মানে তখন ওই পনির টনির ওহালা বাতাসি চন্দন পিড়ি সেখা।
ওই তো ওপারটা।
হুম, সে আমার বাবা আরো পনির টনিগুলি আমার মাটা সব দাঁড়িয়ে রইতো, ইংরাজকে কাটিয়ে দিবি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তখন তো কোনো নেই, আঙ্কের কাছে সব কিছু, এনকের কাছে কিছু নেই। হুম, সেই দিনে আমার মা বাবা সব, ওই বাবা পুলিশের মার খেয়া তো বাবা মারা গেল, পেটে রক্ত পড়িয়া সেখানে ক্যান্সার সৃষ্টি, হ্যাঁ বাবা মারা গেল।
আচ্ছা
বাবা মারা গেল, মা এই বছর চারেক মরিছে।
আচ্ছা
হুম, আর বাবার একজন ভাই সেও মারা গেল। তারপরে মেজো কাকাটা ছিল, সেও পার্টি করতো, সে এই যে বছর তিনেক মারা গেল।
আচ্ছা,
যা আছে বাবার চার ভাইয়ের মধ্যে একটা ভাই আছে, তার কানে শুনতে পায় না, কালো কালো।
হ্যাঁ। ও বাঁধ, বাঁধও তো শেষ দেখছি এখানে এসে।
হ্যাঁ।